বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, অত্যন্ত বর্ষিয়ান জননেতা শহীদ জিয়াউর রহমান জীবিত থাকাকালীন সময় বিএনপি প্রতিষ্ঠিত হওয়ার আগেরও যে দল, জাগদলের ওই সময়কার নেতা জনাব আব্দুর রশিদ চুন্নু মিয়া, আজকের অনুষ্ঠানে উপস্থিত আমার সহযোদ্ধা জনাব এ বি এম মোশাররফ হোসেন, জনাব আকন কুদ্দুসুর রহমান, জনাব হাসান মামুন, পটুয়াখালী জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব ত্যাগী পরীক্ষিত নেতা স্নেহাংশু সরকার কুর্তি, জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সহ গোটা বিএনপি পরিবারের সকল পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় বোন এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এই ছাত্রদল একটু থামো ভাই, অনেক শুভেচ্ছা দিচ্ছি, অনেক শুভেচ্ছা, প্লিজ। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের ইতিহাসে একুশে ফেব্রুয়ারি আমরা ভাষা ফিরে পেয়েছিলাম, মায়ের ভাষার কথার অধিকার ফিরে পেয়েছিলাম। আর সেই ফেব্রুয়ারি মাসের পঁচিশে এসে একুশে ফেরত পাওয়া ভাষা আমরা হারিয়ে ফেলেছি, যখন আমাদের দেশের গৌরব উজ্জ্বল মুক্তিযুদ্ধের অন্যতম নায়ক যারা, সেই সেনাবাহিনীর গর্বিত সাতান্ন জন চৌকস সেনা অফিসার সহ প্রায় চুয়াত্তর জনের মতো সেদিন নিহত হয়েছিল তথাকথিত বিদ্রোহের বিডিআর বিদ্রোহের মাধ্যমে। আজকের সেই দিন, আজকের দিনটিকে জাতীয় দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। এই দিবসের সঙ্গে বিএনপির পক্ষ থেকে আমরা এই পটুয়াখালী অঞ্চলের মানুষরা সবাই একাত্মতা প্রকাশ করছি। মহান একাত্তরের মুক্তিযুদ্ধে যারা আত্মদান করেছেন সেই বীর শহীদদের প্রতি সম্মান জানাচ্ছি, সম্ভ্রম হারানো মা বোনদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং একই সঙ্গে চব্বিশের আন্দোলনে ছাত্র জনতার মধ্যে থেকে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের প্রতি আমাদের অপরিসীম শ্রদ্ধা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে এমন একটি রাজনৈতিক দল, এই রাজনৈতিক দল সবাইকে বুকের মধ্যে টেনে নিতে জানে, কাউকে দূরে সরিয়ে রাখতে পছন্দ করে না। পছন্দ করে না বলেই বেগম খালেদা জিয়া যতবার তার জীবনে জাতীয় পর্যায়ে হোক, জাতীয় সংসদে হোক, অন্য যে কোনো জায়গায় হোক, মানুষের সামনে কথা বলেছেন, সমস্ত নেতাদের নাম লাইন ধরে সবাইকে সম্মানের সঙ্গে সম্বোধন করেছেন। শেরে বাংলাকে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, আওয়ামী লীগের নেতাকে সহ সবার শেষে তিনি বলতেন তার নিজের স্বামী এবং নিজ দলের চেয়ারম্যান জিয়াউর রহমানের কথা। উদারতার কত বড় পরিচয় থাকলে এইটা করতে পারে, এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রমাণ, বিএনপি তার প্রমাণ। আমরা প্রমাণ করেছি যখন জিয়াউর রহমানের সমাধিস্থল সেখান থেকে তুলে নিয়ে তাকে অন্যত্র কবর দেওয়ার জন্য ওই জায়গাটাকে খুঁড়ে তুলে ফেলবে, এই জন্য জাতীয় সংসদে আলাপ করছিল শেখ হাসিনা এবং তার চামচারা। তার ঠিক কয়েক বছর আগে আমরা তারেক রহমানের নেতৃত্বে শেখ মুজিবের মাজার জিয়ারত করেছিলাম। এইখানে হচ্ছে তাদের সঙ্গে আমাদের পার্থক্য, তাদের সঙ্গে আমাদের পার্থক্য হচ্ছে এইখানে এই পটুয়াখালীর প্রত্যন্ত অঞ্চলে অঞ্চলে আকন কুদ্দুসুর রহমানের নেতৃত্বে শ্রেয়াংশী সরকার কুট্টি সহ অন্যান্য নেতৃবৃন্দের নেতৃত্বে যখন আমাদের সাংগঠনিক এবং রাজনৈতিক কর্মকাণ্ড চলছিল, সেই সময় যেখানে সেখানে তারা করেছে, আমাদেরকে কুপিয়েছে, আহত করেছে, আমাদেরকে পুলিশে ধরিয়ে দিয়েছে, বাড়ি ঘরে আগুন দিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। আমরা কিন্তু প্রতিদান বা প্রতিশোধ নিতে যাই নাই, নিতে যাই নাই। আওয়ামী লীগ বলেছিল, আপনাদের মনে আছে বেশি দিন আগের কথা না, আওয়ামী লীগ বলেছিল আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে সরে যায় বিএনপির হাতে নাকি এক রাত্রে পাঁচ লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মী মারা যাবে। বলেছিল না? বলেছে, আপনাদের বলেছিল। এই আওয়ামী লীগ চলে গেছে, সাত মাস হয়ে গেছে, সাত মাসে সাতজন মানুষও বিএনপির হাতে নিহত হয় নাই। আমরা কিন্তু জানি আওয়ামী লীগের কে কোথায় লুকিয়ে আছেন, আমরা কিন্তু জানি আওয়ামী লীগের কে কোথায় আশ্রয় নিয়েছেন। আমরা কিন্তু কোথাও হামলা করতে যাচ্ছি না, কারণ তাহলে তাদের সঙ্গে আমাদের যে পার্থক্য, এটা মানুষের সামনে আমরা উপস্থাপন করতে পারবো না। আমাদেরকে বুঝতে হবে বিএনপি একটা বহুবিধ চরিত্রের মানুষের একটি সংগঠন। এইটা কোনো ক্যাডার বেসড অর্গানাইজেশন না, এটা হচ্ছে মাল্টি ক্লাস অর্গানাইজেশন। এখানে দুষ্ট লোক নাই এ কথা আমরা বলবো না, নিঃসন্দেহে দুষ্ট লোক আছে। তাদের দুষ্টুমির কারণে, তাদের অনৈতিক কাজের কারণে গত সাত মাসে দেড় হাজারের উপরে নেতাকর্মীকে আমরা বহিষ্কার করেছি। আমাদের বহু নেতাকর্মীকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেফতার করেছে। আমাদের কুমিল্লার যুব দলের এক নেতাকে যৌথ বাহিনীর হাতে গ্রেফতার হওয়ার সময় সে নিহত হয়েছে। আমরা একটা প্রতিবাদ মিছিল করি নাই।
কেন করি নাই? এই সরকার হচ্ছে ছাত্র জনতার সমর্থনের সরকার। এই সরকার হচ্ছে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের সমর্থনের সরকার। এই সরকারকে বিরক্ত করা আমাদের স্বভাব বিরুদ্ধ, বরং তাকে সহায়তা করা আমাদের দায়িত্ব। আমরা সেটা করে যাচ্ছি। আমাদের নেতা তারেক রহমান বারবার সেই কথাটাই বলছেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসা চিকিৎসার জন্য যাওয়ার পূর্বেও জাতির উদ্দেশ্যে সাংবাদিকদের মাধ্যমে বলে গেছেন, প্রতিহিংসা নয়, ভালোবাসার রাজনীতি স্থাপন করতে হবে। এই উদাহরণ বাংলাদেশে কেন, পৃথিবীর কোথাও খুঁজে এরকম একটা উদাহরণ পাবেন না যে এত উদার গণতান্ত্রিক এবং সবাইকে বুকের মধ্যে টেনে নিয়ে জাতীয়তাবাদের রাজনীতি করে, সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আজকে গর্ব করে আমরা সেই পরিচয় দেই। তিন প্রজন্মের নেতৃত্ব পরিবর্তন হয়েছে। শহীদ জিয়াউর রহমান বীরউত্তম, তারপরে বেগম খালেদা জিয়া, বর্তমানে আমাদের কমান্ডার ইন চিফ জনাব তারেক রহমান। আপনি দেখেন, এই তিন নেতৃত্বের মধ্য দিয়ে পরিশোধিত হতে হতে প্রায় দেড় যুগ ধরে বিএনপির এক একজন ত্যাগী অন্তপ্রাণ নেতাকর্মী আজকে পুরে পুরে খাঁটি সোনায় পরিণত হয়েছে। তাদেরকে দিয়ে ইচ্ছা করলেই কোনো কাজ করানো যাবে না, তাদেরকে দিয়ে ইচ্ছা করলেই কোনো অনৈতিক ব্যাপারে জড়ানো যাবে না। আমরা বাঁচতে শিখেছি, আমরা লড়তে শিখেছি, আমরা লড়েছি, প্রমাণ করেছি, লড়েছি এবং গড়েছি। দেশের জন্য লড়াই করেছে জিয়াউর রহমান, দেশ গড়েছেন জিয়াউর রহমান। দেশের জন্য লড়াই করেছেন বেগম খালেদা জিয়া, দেশ গড়েছেন বেগম খালেদা জিয়া। আগামী দিনে এই ধ্বংসপ্রাপ্ত অর্থনীতির দেশ গড়বেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। এই লড়াই এবং এই গড়ার কাজে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ে আর ভালো কেউ করতে পারবে আমি এটা মনে করি না। এইখানে একটা কথা আমাদের উপস্থিত অনুপস্থিত সকল সিনিয়র, সমবয়সী, সমপর্যায়ের এবং এর নিচের দিকের নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমরা যে যত বড় পদের অধিকারী হই না কেন, যে যত বড় নিজেকে অহংকারী মনে করি না কেন, যে নিজে যত বড় শক্তিশালী কিংবা জনপ্রিয় কিংবা অর্থশালী কিংবা অন্য কোনো বিষয়ে নিজেকে বড় মনে করি, কোনো লাভ নাই। আমার পেছন থেকে যদি বিএনপির সাইনবোর্ডটা সরে যায়, বিএনপির পরিচয়টা সরে যায়, বাজারে আমার দশ টাকা মূল্য কেউ দেবে না। এই কথাটা দয়া করে উপস্থিত অনুপস্থিত সবাই মনে রাখবেন। যদি মনে না রাখেন, যার যার পরিণতি তার তার ভোগ করতে হবে। বিএনপি হচ্ছে একটা বিশাল সমুদ্রের মতো। এই মহাসমুদ্র থেকে কয়েক লক্ষ কয়েক কোটি বালতি তুলে নিলেও এই সমুদ্রের কোনো সম্মান হানি হবে না, এই সমুদ্রের তরঙ্গ তাতে থামবে না। সুতরাং সবাই যেন আমরা বুঝে শুনে যার যার জায়গা থেকে দায়িত্বটা পবিত্রতার সাথে পালন করি।
আজকে আবার নতুন করে আগামী শুক্রবার ঘোষণা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, আসছে আসছে, আগামী শুক্রবার ঘোষণা আসবে। আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের সন্তান, আমাদের ছোট ভাইদের একটি সংগঠন, তাদেরকে স্বাগত জানাই, তাদেরকে স্বাগতম জানাই, ধন্যবাদ জানাই। আপনারা আসেন, মানুষের সামনে আপনাদের কর্মসূচি দেন। জুলাই আগস্ট অভ্যুত্থানে আপনারা আমাদের সঙ্গে ছিলেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ দেই। আপনারা মানুষের কাছে যাবেন, মানুষ আপনাদেরকে বিবেচনায় নেবে, নেয়ার পরবর্তী ফলাফলের অপেক্ষায় থাকতে হবে। তার আগে তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন না দয়া করে। বিএনপি তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার দল না। বিএনপি প্রমাণ করেছে এই দেশে, বাংলাদেশের মানুষের হৃদয়ের গভীরে যে দলের শিকড় অনেক শক্তভাবে জোর হয়ে আছে, সেই দলটির নাম হচ্ছে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এটাকে তুড়ি দিয়ে টোকা দিয়ে এত সহজে কোনো কিছু করা যাবে না। দেখেন নাই, পাহাড়ের সাথে পাথরের সাথে মাথা ঠুকলে ওই পাথরের কিছু আসে যায় না, নিজের কপাল রক্তাক্ত হয়। সুতরাং বিএনপির সঙ্গে মাথা ঠোকাঠুকি করতে আসবেন না, শুধু শুধু নিজেদের কপাল রক্তাক্ত হবে, বিএনপির কোনো কিছু ইনশাল্লাহ হবে না। আর একটা কথা বলে যাই, বিএনপির প্রতীকটা হচ্ছে ধানের শীষ। এই দেশে নৌকা আছে, এই দেশে লাঙ্গল আছে, এই দেশে দাড়িপাল্লা আছে। এই লাঙ্গল, নৌকা, দাড়িপাল্লা এবং আরো যেসব প্রতীক আছে হিসাব করে দেখেন, প্রত্যেকটা প্রতীককে ইচ্ছা করলে আপনি তৈরি করতে পারবেন। কাঠ কাঠ চেরাই করে কাঠ লেভেল করে লাঙ্গল বানাতে পারবেন, বাঁশ লেভেল করে বাঁশকে চিরাই করে দাড়িপাল্লা বানাতে পারবেন, নৌকা কাঠ দিয়ে বানাতে পারবেন। কিন্তু এই ধানের শীষের একটা ফলা, একটা শীষ পৃথিবীতে কারো ক্ষমতা নাই আল্লাহ ছাড়া তৈরি করার, কোন মানুষের ক্ষমতা নাই। এই ধানের শীষ হচ্ছে আল্লাহর বিশেষ রহমত প্রাপ্ত একটা প্রতীক, যেটা মানুষের পক্ষে তৈরি করা সম্ভব না। আমরা সেই প্রতীকের অধিকারী। সুতরাং আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপরে বিস্তার দৃঢ় আস্থা এবং বিশ্বাস রাখি। এই সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছে বিএনপি। এই সংবিধানে পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, এই বাক্য সংযোজন করেছে বিএনপি। বিএনপি বলেছে সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম রক্ষার জন্য যথাযথ সম্মান দিয়ে অন্যান্য মানুষের ধর্মীয় স্বাধীনতা পালন করার জন্য। আর কোন দলের গঠনতন্ত্রে এটা পাবেন না। সুতরাং আজকে পরীক্ষার সময় এসেছে। আপনারা আমার স্নেহের মোশাররফের পক্ষে স্লোগান দিয়েছেন, মামুন হাসান মামুনের পক্ষে স্লোগান দিয়েছেন, স্নেহাংশু সরকার কুর্তির পক্ষে স্লোগান দিয়েছেন, সব ঠিক আছে, আরো সবার পক্ষে দেন। এখানে ভাইস চেয়ারম্যান সাহেব, আমাদের দলীয় ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী সাহেব ছিলেন, আজকে উনি নেই, ওনার পক্ষেও স্লোগান দেন, কোনো সমস্যা নাই। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, দল থেকে যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্তের বাইরে গিয়ে কেউ হিরো হবার চেষ্টা করবেন না, তাহলে হিরো হতে পারবেন না, জিরো হয়ে যাবেন। এই কথাটি মনে রাখলে খুশি হব। আবার কবে আপনাদের সঙ্গে দেখা হবে জানি না, তবে একটা কথা বলি, আগামী নির্বাচন যত উচ্ছ্বাস আমরা দেখাই না কেন, আগামী নির্বাচন বিএনপির জন্য সবচেয়ে কঠিন পরীক্ষার নির্বাচন। দয়া করে এই কথাটা মনে রাখবেন। যত সহজে মনে করছেন নির্বাচন দিলেই হয়ে গেল, এত সহজ না। অনেকগুলো স্তর, অনেকগুলো বিভিন্ন দিক থেকে শক্তি এবং অপশক্তি মিলে বিএনপিকে ঠেকানোর জন্য চেষ্টা করছে। এই জন্য নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, নিজেদের মধ্যে বন্ধুত্ব, নিজেদের মধ্যে সৌহার্দ্য, এইটাকে যদি দৃঢ় না করেন, এর ফাঁক দিয়ে কিন্তু পতিত সরকার, ফ্যাসিস্ট সরকারের অনুচররা ঢুকে যেতে পারে। এর মধ্য দিয়ে কিন্তু ছদ্মবেশী এই কোল পাল্টানো কিছু দল আছে, কখনো আওয়ামী লীগের কোলে ওঠে, কখনো বিএনপির কোলে ওঠে, কখনো জাতীয় পার্টির কোলে ওঠে। সেই দলের লোকরা কিন্তু এই ফাঁক দিয়ে ঢুকে যেতে পারে। এই ফাঁক তৈরি করা যাবে না, কথা অত্যন্ত পরিষ্কার, এই ফাঁক তৈরি করা যাবে না। আগামী নির্বাচনের কঠিন পরীক্ষার জন্য প্রস্তুত হন এবং সেই নির্বাচন আদায়ের জন্য যখনই তারেক রহমান সাহেব ডাক দেবেন, তখন সে আন্দোলনের জন্য প্রস্তুত থাকার মানসিকতা গ্রহণ করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।